we not champula Puhina. YouTube, you two, <laughs> চাম্পলারি শত রেহগণ ছিল আমার সকলদেরকে সিনেমান্তন করা হয়েছে না জানি সে রেহগণের কতক্ষণ পরে আমার গৃহ মাঝে আসবে তাই রয়েছে আজকে আমার দাস দাসী ওই দাসীদেরকে সঙ্গে করে নিয়ে আমি কিছু বিধি সারবার ব্যবস্থা করি কোথায় দাসী সাউন্ডটা ঠিক কর আশীর্বাদ করি মা বলছিলাম কি মা হেরানি মা তোমরা যদি এমনি ভাবে সবাই নীরব হয়ে থাকো মা তাহলে আমি সেই লক্ষ্মীনারের বীর বিধিগুলো আমি কিভাবে সাতার ব্যবস্থা করব কই মা আমরা তো নীরব হই নেই তাহলে করছিলে কি মা আমরা রাজগিয়ে কাজ কর্ম করছিলাম সেই কর্ম করলে হবে না মা তাহলে অতি শিগগিরই লক্ষ্মীনারের বীর বিধিগুলো আমাদেরকে সাধার ব্যবস্থা করতে হবে মা চলুন তাহলে চলুন না এমন কি বিধি রয়েছে আমরা বিধিগুলো সেরে ফেলি বেশ মা তাই চলো আমরা এই মুহূর্তে জল সাজবার ব্যবস্থা করি বেশ বাড়ির মায়েদেরকে বলা হচ্ছে এই মুহূর্তে জল সাজবার ব্যবস্থা করুন জল সেজে নিয়ে আসুন আর আমরা আমাদের বিধি মধ্যে আমরা কাজ করছি যিনি করবেন না তাড়াতাড়ি জলটা সেজে নিয়ে আসবে Yeah, I yeah, yeah. Oh

সুশীল দা তুমি এখানে আসো সুশীল দা কোন প্রথমে কার গিলো মাঝে ধান ভাঙতে যাবো গো একটু দাঁড়ান রানীমা রানীমা প্রথমে আমরা যাব চিন্তামণি ওরাবের যাবো চিন্তামনি বেশ ওর বাড়িতে ওই না ভাঙি আপনার বাড়িতে সনেকা রানী ধান ভাঙতে এসছে দাদা ধান ভাঙার দক্ষিণে দিয়ে যাবেন আপনার বিহাই বড় আশা করে বলেছে আপনার বাড়িতে ধান ভাঙতে ধান ভাঙার দক্ষিণে দিয়ে যাবেন কিন্তু ওই না কোথায় চিন্তায় পড়ে গেলেন নাকি ধান ভাঙা দক্ষিণে দিয়ে যাবেন কিন্তু বড় আশা করি আপনার বিহাই বলেছে বিহাইয়ের মান সম্মান কিন্তু রাখতেই হবে বলেন নানি মা ঠিক মা হ্যাঁ ঠিক আছে চিন্তা মনের বিহাই মশাই এখানে আসুন আরেকবার সে আসতে দেরি হচ্ছে এখন আমরা কারবাড়ি যাব যাবো মা হ্যালো রানী মা এবার ললিতা ও রাবের বাড়ি যেতে হবে। চিন্তামণি এই যে চিন্তামণি বিয়ের মানসম্মান দেখেছে ধান মাঙা দক্ষিণা দিয়ে গেছে 50 টাকা। এবার ললিতা ও রাবের বাড়ি। বেশ মা সত্যি আজ চিন্তামণি মা আজকের দিনে মা লক্ষীর কুলতে 50 টাকা দান করেছে। রানী মা মা মনসার কাছে আমরা এই কামনাই করব। রানী সে ভক্ত আজকের দিনে মা লক্ষীর কুলতে দান করেছেন। মনো মনোমাঞ্চ যাতে পূর্ণ করে রাখে হ্যাঁ রানি কারবাডি কার বাড়ি বললে মা ললিতা ওই না

ও রানিমা আর যাবো কি হলো মা ললিতে মা পঞ্চাশ টাকা দান করে শেখো রানিমা এবার কমল ওরা বানিয়ে যাব ওই না সম্মান দেখে গেছে স্বামীর নাম বলেছে স্ত্রী দিয়ে গেছে এবার কার বাড়ি যাব বিমল ওরা ওর বাড়ি ওই না বিমল বাবু বাবু আপনার নাম বলা হয়েছে কিন্তু ধান ভাঙা দক্ষিণে সবাই দিয়ে গেছে আপনি ধান ভাঙা দক্ষিণে দিয়ে যাবেন এই যে ইউটিউবে দেখে গোটা অল ইন্ডিয়া দেখতে পাবে ইউটিউবে যে ধান ভাঙা দক্ষিণে দিয়েছে আসরে এসে ধান ভাঙা দক্ষিণে দিয়ে গেছে বুঝতে পারলে তাড়াতাড়ি আসবে হ্যাঁ আসুন দেরি করলে আমাদের দেরি হবে দেরি হবে না আমরা গোটা রাত আছি আপনারাও থাকবেন গোটা রাত আসুন তারপরে কার যাব যাবো পরবর্তীতে সুতে নোরাও এবার সুতে নেওয়ার বাড়ি করে বেশ তাই চলো মা ওই না ধানে ভাঙিতে কৃষ্ণরাও আপনারও নাম বলা হয়েছে আপনি কিন্তু ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন লজ্জা করবেন না এসে যা পারবেন ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন আর আপনারা মায়েরা ভাবছেন আর বাবারা ভাবছেন যে আমার মানে আপনাদের নাম বলছি না বলে আপনারা দেবেন না তা নয় ধান ভাঙা দক্ষিণ আপনারা সবাই দিতে পারবে কি জানি মা বলুন বলছিলাম কি মা হ্যাঁ তোমার সুতেন বাবু মনে হয় গেল গো কি জানি রানিমা ঘুম ভাঙা তো ফ্যান চলছে মনে হয় লাইন আছে তো ফ্যান চলছে সুতে গেছে বলছি আর বাড়ি যাবো না যাবেন না না সুশীল রাও ধান ভাঙা তো না কিন্তু দিয়ে গেছে তো নামটা বলা হয়নি হোক বলছিলাম কি মা হ্যাঁ আমরা তার বাড়িতে তো ধান ভাঙতে যাইনি না তাই তার বাড়িতেই ধান ভাঙার ব্যবস্থা করি হ্যাঁ আপনারা কেউ রাগ করবেন না যে ধান ভাঙার দক্ষিণে দেওয়ার ইচ্ছা আপনারা বলবেন আমরা যাব ধান ভাঙা দক্ষিণে নিয়ে আসবে চলো মা আমরা এই মুহূর্তে সেই ধান ভাঙার ব্যবস্থা করি হ্যাঁ ও ধানে

পঞ্চাশ টাকা ধান ভাঙা দক্ষিণা দিকে বেশ বেশ তাই হবে হ্যাঁ চলো আমরা সেই ধান ভাঙার ব্যবস্থা চলো ওই চলো সবাই যার যার নাম বলা হয়েছে সবাই এসে দিয়ে গেছে কিন্তু সুতেন বাবু এলো না মনে হয় এসেছিল পঞ্চাশ টাকা দান করে দিয়ে গেছে মা লক্ষ্মীর কাছে আমরা সবাই মিলে কামনা করব হ্যাঁ যেই ভক্তরা আজকের দিনে মা লক্ষ্মীর দান করেছেন মা লক্ষ্মী তার যেন পুরো ভান্ডার সে পূর্ণ করে রাখে পুত্র সন্তান নিয়ে যেন সুখে থাকে আর বেশ তাই বলি রানিমা আমাদের ধান ভাঙা তো প্রায় শেষ ধান ভাঙানো হয়েছে মা হ্যাঁ তাহলে আমরা একজন বলি কি সবাই তো আসতে পারে না আর কি তার জন্য বলছি একজন কুলো নিয়ে গেলে কার কি মনের ইচ্ছা সবাই দিবেন আর যে দান করবে তার কুলো থেকে একটু ধান উঠিয়ে দিয়ে দিবে তুমি আমার মনের কথাটাই বলেছ মা সত্যি আমার শত আর পূজারা রয়েছে সকলের আশা আমি মা আমাদের গৃহ মাঝে ধান ভাঙবার জন্য আসবে হ্যাঁ বেশ মা তাহলে চলো এই বাকি বিধিগুলো সাজবার ব্যবস্থা আমরা করি হ্যাঁ ও মা দাসী তুমি ওই মা লক্ষ্মীর নিয়ে পড়তে গিয়ে দাঁড়ে দাঁড়ে যাও মা যারা দান করবে একটু করে ধান দিয়ে দেবে হ্যাঁ আর বলছি এই বাড়ি জামাই নেই জামাই যদি থাকে তাহলে কলার গাছ পাতার ব্যবস্থা করুন আর তোরাও দিবেন এ বারামপুরে দান করি তোমার ভিতরে বেশি দান করে কিন্তু তোরা দান করছে শুধু গান শুনছেন আর হা হা করে দাঁত বার করে হাসছেন তোরা দান করবেন হ্যাঁ বারামপুরে আমরা সব জায়গায় নাম করি বুঝা পাচ্ছেন দান সবাই করতে খারাপ করলেন দান কিন্তু দেখছি কে দান করছে না না করছে ওই না গহন আমাদের গন্ধ স্বর্ণ হলো লক্ষিন্দর কে সুন্দর ভাবে সজ্জিত করা হয়েছে মা তাই চলো মা আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করি দেখি সাজ সে তার পিতা কতক্ষণ সে মাল্লা পরিধান করা হয় পরিধান হয়ে গেলেই আমাদের কি বিদের ব্যবস্থা করতে হবে হ্যাঁ রাখো চলো চলুন মা দেও দাসি ধান মাঙ্গানি দাসি এরা দেখবে কে কে দিছে সামনে বসে সবাই দাও কে দাও কোশানন নেই 爱吧。